Assalam walekum, নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি, তাও আবার চিটাগংয়ের জনপ্রিয় একটি খাবার, সেটা হচ্ছে শুটকি মরিচ খোলা। তাও আবার কি শুটকি? বদর শুটকি, এটাকে সুরু শুটকিও বলা হয়। তো পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে প্রায় দুই মুঠো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু চপ করেই কেটে নিয়েছি আর এরই সাথে হাফ কাপের মতো রসুন দিয়ে দিলাম। রসুনগুলোকে আমি একটু মোটা মোটা সাইজে কেটে নিয়েছি। আমরা যেরকম তরকারি ব্যবহার করি যে কোনো মাছে, ঠিক সেইভাবে আমি এই রসুনটাকে তরকারি হিসাবে শুটকির সাথে ব্যবহার করলাম। একটু রসুনগুলোকে ভেজে নিয়ে তারপর এখানে শুটকিগুলো দিয়ে দিলাম। এই সরু শুটকিটা আমি গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং শুটকি, পেঁয়াজ, রসুন সব কিছুকে আমি একসাথে এখন ভেজে নিব। এতে গন্ধটা অন্তত একটুটা কমে যাবে। অনেকে বলে যে শুটকির গন্ধ চলে যায়, আসলে না, শুটকির নিজস্ব একটা ফ্লেভার থাকে, সেটা থাকবেই। এদিকে আমি নিয়েছি দেড় টেবিল চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ ধনে গুঁড়া এই শুটকির সাথে ব্যবহার করার জন্য, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার এই শুটকিটাকে আমি আরও কিছুক্ষণ ভাজবো। প্রায় সর্বমোট যদি মিলিয়ে দেখি তাহলে শুটকি এবং পেঁয়াজ রসুন আমি প্রায় ছয় সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। প্রতিটি রান্নারই একটা স্বাদ, নিজস্ব স্বাদ আছে। আর আমার কাছে আমি বলবো যে যে কোনো তরকারি যত বেশি কষাবেন ততই মজা। এখানে আমি বড় দুটো টমেটোকে ছোট ছোট কুচি করে রেখেছি এবং সাত থেকে আটটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে আরও তিন চার মিনিট, মানে বলতে গেলে টমেটো থেকে যতক্ষণ পানি ছেড়ে না আসবে ততক্ষণ এটা কষিয়ে নিব। একটা পর্যায়ে কিন্তু আমার টমেটো থেকে পানি ছেড়ে আসতেছে। তো এবার আমি কি করব, ওই যে আগে থেকে রেখেছিলাম হলুদ মরিচ এবং ধনে, সেটার সাথে সামান্য একটু পানি দিয়ে ওটাকে পেস্ট বানিয়ে সেই পেস্টটা কিন্তু আমি এখানে দিয়ে দিব। আর আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং রেসিপিগুলো ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এবং আমার চ্যানেলে আরও অনেক রেসিপি রয়েছে এবং সামনের দিকে আরও অনেক রেসিপি আসবে। আমি খুব সহজ করেই রেসিপিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, অনুরোধ রইল। এবার এই ফাঁকে কিন্তু আমি অবশ্যই কথা বলতে বলতে হলুদ মরিচ এসব কিছু দিয়ে আরও দুই এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে ওই বাটিতেই আমি হাফ কাপের চাইতেও কিন্তু একটু পানিও নিয়ে নিয়েছি। এদিকে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। আরেকটি কথা হচ্ছে, শুটকি মরিচ খোলার সময় লবণটা একটু পরিমাণে কম দিবেন শুরুতে, পরে যদি লাগে দিয়ে দিবেন, কারণ শুটকিগুলোতে যখন শুকানো হয় তখন লবণ দিয়েই শুকানো হয়। তো যাই হোক, এখানে আমি হাফ কাপের চাইতে একটু বেশি পানি দিয়েছি। এই পানিটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ আমি এই শুটকিটাকে রান্না করব। আনুমানিক দশ পাঁচ বা আট মিনিট এইরকম লাগতে পারে।
এটা শুটকির উপরে ডিপেন্ড করে। তো আমি ফিরে আসতেছি পানি শুকিয়ে যাওয়ার পর। এই তো পানি শুকিয়ে উপরে তেল ভেসে এসেছে। এবার আমি ধনে পাতা ছিটিয়ে দিব। এরই সাথে আমার রান্নার রেসিপিটি কমপ্লিট হয়ে গেল। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আশা করি রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন।